ভাই, দুনিয়াটা থাকবার জায়গা না, থাকা সম্ভব না। এই পর্যন্ত কেউ থাকতে পারে নাই, আর কেউ থাকতে পারবে না। আমরা জানি আমাদের নবী আকা নামদার তাজদার মদিনা রাহমাতুল্লিল আলামিন শাফিউল মুজনিবিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আল্লাহ তাআলা এই বিশ্ব ব্রহ্মাণ্ড সারা জাহান বানাইছেন। কিন্তু আজকে আমরা যদি গভীর দৃষ্টিতে তাকাই, দেখব আমাদের সেই নবীও আজকে দুনিয়াতে নাই। এই জন্য বলা হয়, به دنیا گر کسی پاینده بودم، به دنیا گر کسی پاینده بودم، আবুল কাসেম মোহাম্মদ জিন্দা বুদম। হে দুনিয়ার মানুষেরা, আরে দুনিয়াতে যদি একজন মানুষও চিরস্থায়ী হয়ে থাকতো, তাহলে পদাধিকার বলে, যোগ্যতার বলে, গুণের বলে আমাদের নবী আকা নামদার তাজদারে মদিনা রাহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিরস্থায়ী হয়ে থাকতেন। উনিও যেহেতু নাই, কেউ থাকতে পারবে না। জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে, কবে নীর রহে স্থির এ ভব জীবন নদে। এই জন্য আমরা চিন্তা করি কখন যেন আমাদের ডাক আইসা যায়, কি নিয়া যাব, খালি হাতে গেলে তো হবে না। কেন পাঠাইছেন আল্লাহ তাআলা এই দুনিয়ার থেকে? আখেরাতের সামান, কবরের সামান, হাশরের সামান, জাহান্নাম থেকে বাঁইচা জান্নাতে যাওয়ার সামান তৈয়ার করে নেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠাইছেন। কখন মরণ আইসা যায় জানি না, যে কোনো মুহূর্তে আমাদের মরণ চলে আসতে পারে। আমি একটা বছর আরো সামনে বাঁচবো, এত দূরের কথা, একটা দিন সামনে বাঁচবো, এরও তো কোনো গ্যারান্টি নাই। কি বলেন, আছে? এই জন্য বলা হয়, قدم سوی مرقد نظر سوی دنیا، قدم سوی مرقد نظر سوی دنیا، کہاں جا رہا ہے کدھر دیکھتا ہے۔ ও দুনিয়ার মানুষেরা, তোমার পাও তো চলতেছে কবরের দিকে, আর তুমি দুনিয়ার দিকে চেয়ে আছো। দিন যত যাইতেছে, কবর তত কাছে আসতেছে, অথচ কবরের কোনো চিন্তা করো না, দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত আছো। হঠাৎ আজরাইল চলে আসবে, তোমার অপ্রস্তুতিতে তোমাকে নিয়ে যাবে, তোমার আখেরাতের কি অবস্থা হবে? খুব চিন্তা করি, খুব চিন্তা করি। হারুন রশিদ বাদশার এক ছেলে, বড় আল্লাহওয়ালা, মৃত্যুর সময় দুইটা কবিতা বইলা গেছেন। يا صاحبي لا تغتر بتنعم، فالعمر ينفد والنعيم يزول.
ও আমার বন্ধুরা, সতর্ক হও, সাবধান হও, ধোঁকা খায়ও না। এই দুনিয়ার নাজ নিয়ামত, টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ, বিবি বাচ্চা, সহায় সম্পদ পাইয়া ধোঁকা খায়ও না। দুনিয়া একেবারে ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী। দুনিয়াও শেষ হয়ে যাবে, তোমার জীবনও শেষ হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে, আখেরাতে তোমাকে পাড়ি জমাইতে হবে।
يا صاحبي لا تغتر بتنعم، فالعمر ينفد والنعيم يزول.
ও আমার বন্ধুরা, দুনিয়ার এই নাজ নিয়ামত পাইয়া ধোঁকা খেয়ে যাইও না, সবগুলা ক্ষণস্থায়ী, সবগুলা অস্থায়ী।
ألا كل شيء ما خلا الله باطل، وكل نعيم لا محالة زائل.
দুনিয়ার যত নিয়ামত দেখো, সব একদিন শেষ হয়ে যাবে।
كل من عليها فان, যা কিছু আছে জগতে সব ফানি হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। وإذا حملت جنازة إلى قبر فاعلم بأنك بعدها محمول.
তো হারুন রশিদ বাদশা ছেলে বলতেছে, ও আমার বন্ধুরা, তোমরা যখন একটা লাশকে কাঁধে করে খাটে উঠাইয়া কবরের দিকে নিয়ে যাও, তখন তোমরা ভালো করে খেয়াল করো, চিন্তা করো, হায় রে, আজ নয় কাল একদিন তো আমাকেও এইভাবে খাটে উঠাইয়া লাশ বানাইয়া কবরে নিয়ে যাওয়া হবে। হায় হায়, সেদিন আমার কি দশা হবে। নেক আমলওয়ালা হইলে তো মুর্দার বলতে থাকে,
قدموني، قدموني।
ও আমার লাশ বহনকারী বন্ধুরা, জলদি আমাকে নিয়ে যাও, কবরে তাড়াতাড়ি দিয়ে আসো। সে বেহেশতের সব নাজ নিয়ামত দেখতে থাকে, আরামের সামান তার সামনে প্রকাশ পেয়ে যায়। আর যদি বদ আমল হয়, তখন লাশ বলতে থাকে,
أين تذهبون، أين تذهبون।
আরে তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, কোথায় নিয়ে যাচ্ছ? সামনে শুধু সাপ বিচ্ছু, জাহান্নামের লেলিহান অগ্নিশিখা তার সামনে প্রকাশ পেয়ে যায়। এই জন্য ভাইও, আমরা খুব সতর্ক হই। যাদের জন্য আমরা দোয়ার আয়োজন করছি আর দোয়ার মাহফিল করা হয়েছে, তারা তো আল্লাহওয়ালা ছিলেন, বড় বুজুর্গ ছিলেন, দিনদার। সারা এলাকার মানুষ জানে তারা বড় দিনদার মানুষ ছিলেন। শায়েখ আব্দুল মজিদ রহমাতুল্লাহ আলাই, উনি আমার উস্তাদ, অনেক কিতাব হুজুরের কাছে পড়ছি, আবার প্রাইভেট হিসাবেও পড়ছি, অনেক অনেক কিতাব পড়ছি। বড় সরল সহজ মানুষ ছিলেন, দিনদার, সাদাসিধা মানুষ ছিলেন, আল্লাহওয়ালা মানুষ ছিলেন। আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেক, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম স্থান করে দেক, সকলে বলি আমিন।
আর মাওলানা হাবিবুর রহমান রহমাতুল্লাহ আলাই, উনাকে আমরা বড় ভাইয়ের মতো শ্রদ্ধা করতাম, কারণ উনার ছোট ভাই সাইদুর রহমান সাহেব, আমরা এলাম, আমরা একসাথে মালিহাতা মাদ্রাসায় পড়ছি। পরবর্তীতে উনি আর বেশি পড়া আগাইতে পারে নাই, পড়া বন্ধ হয়েছে, অন্য কাজ করছেন, কিন্তু আমরা একসাথে মালিহাতা মাদ্রাসায় পড়ছি। পরে ব্রাহ্মণবাড়িয়াও কিছুদিন হয়তো পড়ছিলেন। তো এই হিসাবে একে তো উস্তাদের ছেলে, আবার বয়সে অনেক বড়, মুরব্বী হিসাবে জানতাম, উনিও আমাদেরকে খুব বেশি স্নেহ মমতা করতেন। উনি এলাকার মধ্যে দ্বীনের জন্য, ইসলামের জন্য, বিশেষ করে মালিহাতা মাদ্রাসার জন্য সার্বিকভাবে পড়ালেখার থেকে নিয়ে তার টাকা পয়সা, মালি ব্যবস্থাপনা, চাঁদা পানির জন্য এই বৃদ্ধ বয়সে সর্বশেষ সময়ে যখন একেবারে বিভিন্নভাবে অসুস্থ হয়ে গেছেন, তখনও শহরের চাঁদাটা উনিই যায় করতেন। আমার এই মসজিদে যাইতেন, বসতেন। আমি বলতাম, "এখনও কেন আপনি আসেন? অন্যদেরকে শিক্ষা দেন, তারা করবে।" না, আইলাম, তারারে নিয়ে আইছি। এইভাবে মাদ্রাসার জন্য নিবেদিত প্রাণ ছিলেন, যে তারা আমাদের জন্য আদর্শ। দুনিয়ার মধ্যে থাইকেও আমাদের একমাত্র টার্গেট থাকা চাই আখেরাত, আখেরাতের সফলতা, আখেরাতকে সামনে নিয়ে যারা কাজ করে, আল্লাহ তাআলা তাদের দুনিয়াও সুন্দর বানাই দেন। কথা ঠিক না অঠিক? যারাই আখেরাতমুখী কাজ করে, আখেরাতের কাজের উসিলায়, নেক আমলের উসিলায় আল্লাহ তাআলা আখেরাত তো সুন্দর করেন, বরং দুনিয়াটাও তাদের সুন্দর করে দেন। দুনিয়া চলাফেরারও আল্লাহ তাআলা বরকত দান করেন। এই জন্য সচ্ছলতা আল্লাহ তাআলা দান করেন। এই জন্য আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা মানবিক দুর্বলতায় যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, ওইগুলা আল্লাহ মাফ কইরা ওনার সমস্ত নেক আমলকে শুদ্ধের মানে কবুল কইরা জান্নাতুল ফেরদাউসের আলা মকামে আল্লাহ তাকে স্থান করে দেখ। সকলে বলে আমিন। সাথে সাথে এলাকাবাসী, এলাকার যত মুরব্বীরা, যত মুর্দেগান আশেপাশে কবরস্থানে শুয়ে আছেন, আল্লাহ তাআলা সকলের কবরকে জান্নাতের বাগান বানায় দেখ। সকলকে আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক। আমাদেরকে আল্লাহ তাআলা আখেরাতমুখী জীবন গড়ার তৌফিক দান করুক। দুনিয়া করব, জরুরত পরিমাণে করব, সমাজ টার্গেট রাখবো আখেরাত, আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর রেজামন্দি, আল্লাহকে হাসিল করা, আখেরাতের কামিয়াবির চিন্তা করা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলেন, "আল কাইসু মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বাদাল মাউত।" সত্যিকারের বুদ্ধিমান ওই মানুষটা যে নিজেরে কন্ট্রোল কইরা শরীয়তের উপর চালায়, দ্বীনের উপর চালায়, আর আখেরাতের কবর, হাশর, মিজান, ফুলসেরাতের জন্য নেক আমল যারা বেশি বেশি করে করে, তারা হইল বুদ্ধিমান। আল্লাহ তাআলা আমাদেরকে সর্বাবস্থায় আল্লাহর হইয়া, আল্লাহর হুকুম, আল্লাহর নবীর তরিকায় নিজে বিবি বাচ্চা সকলকে নিয়া যথাযথভাবে আমল কইরা, আখেরাতমুখী জীবন গইরা, আল্লাহর সন্তুষ্টির আমল কইরা দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন।